তুমি কীভাবে এটা করেছিলে হাউ ডিড ইউ মেক ইট হাউ ডিড ইউ মেক ইট আমি জানি কীভাবে এটা করতে হয় আই নো হাউ টু ডু ইট আই নো হাউ টু ডু ইট তুমি এটি কখন কিনেছিলে হোয়েন ডিট ইউ বাই ইট হোয়েন ডিড ইউ বাই ইট আমি এটা গতকাল কিনেছি আই বট ইট ডে আই বট ইট ডে মুভিটি কি ভালো ছিল ওয়াজ দ্য মুভি গুড ওয়াজ দ্য মুভি গুড না আমার ভালো লাগেনি নো আই ডিডেন্ট লাইক ইট নো আই ডিডেন্ট লাইক ইট তুমি এটা কী জন্য ব্যবহার করবে হোয়াট উইল ইউ ইউস ইট ফর হোয়াট উইল ইউ ইউজ ইট ফর আমার টেলিভিশনে ব্যবহার করব আই উইল ইউস উইট ফর মাই টেলিভিশন আই উইল ইউজ ইট ফর মাই টেলিভিশন তুমি কি ভ্রমণের জন্য প্রস্তুত আর ইউ রেডি ফর দ্য ট্রিপ আর ইউ রেডি ফর দ্য ট্রিপ না আরও একটু সময় লাগবে নো আই নিড আ লিটিল মোর টাইম নো আই নিড আ লিটিল মোর টাইম এখানে কী হচ্ছে হোয়াটস গোয়িং অন হেয়ার হোয়াটস গোয়িং অন হেয়ার এখানে ফুটবল খেলা হচ্ছে ফুটবল ইজ বিং প্লেড হেয়ার ফুটবল ইজ বিং প্লেড হেয়ার তুমি কি খেলতে প্রস্তুত আর ইউ রেডি টু প্লে আর ইউ রেডি টু প্লে হ্যাঁ আমি প্রস্তুত ইয়েস আই এম রেডি ইয়েস আই এম রেডি আমি কি তোমার সাথে কথা বলতে পারি মে আই স্পিক টু ইউ মে আই স্পিক টু ইউ হ্যাঁ বলতে পারো ইয়াস ইউ ক্যান ইয়াস ইউ ক্যান সে কি তোমাকে টাকা দিয়েছিল ডিড হি গিভ ইউ মানি ডিড হি গিভ ইউ মানি না সে আমাকে টাকা দেয়নি নো হি ডিড্যান্ট গিভ মি মানি নো হি ডিড্যান্ট গিভ মি মানি তুমি কী করতে চাও হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ডু হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ডু আমি একজন শিক্ষক হতে চাই আই ওয়ান্ট টু বি আর টিচার আই ওয়ান্ট টু বি আর টিচার আমি কি তোমার পাশে বসতে পারি মে আই সিট নেক্সট টু ইউ মে আই সিট নেক্সট টু ইউ হ্যাঁ অবশ্যই আমার পাশে বসতে পারেন ইয়াস অফকোর্স ইউ ক্যান সিট নেক্সট টু মি ইয়াস অফকোর্স ইউ ক্যান সিট নেক্সট টু মি তুমি কি বাইরে যেতে প্রস্তুত আর ইউ রেডি টু গো আউট আর ইউ রেডি টু গো আউট হ্যাঁ আমি প্রস্তুত ইয়াস আই এম রেডি ইয়াস আই এম রেডি কেন সে এমন করলো হোয়াই ডিড শি ডু দ্যাট হোয়াই ডিড শি ডু দ্যাট আমি জানি না আই ডোন্ট নো আই ডোন্ট নো আপনি কি ওটা আবার বলবেন ইউ রিপিট দ্যাট কু ইউ রিপিট দ্যাট না আমি আর বলবো না নো আই উইল নট সে নো আই উইল নট সে এটা কি আমার ছবি ইজ দ্যাট পিকচার অফ মি ইজ দ্যাট পিকচার অফ মি হ্যাঁ এটা তোমার ছবি ইয়াস দিস ইজ ইওর পিকচার ইয়াস দিস ইজ ইওর পিকচার সে বাড়িতে আছে কি ইজ হি অ্যাট হোম ইজ হি অ্যাট হোম হ্যাঁ সে বাড়িতে আছে ইয়াস হি ইজ অ্যাট হোম ইয়াস হি ইজ অ্যাট হোম তুমি কি তাকে চেনো ডু ইউ নো হার ডু ইউ নো হার হা আমি তাকে চিনি ইয়েস আই নো হার ইয়েস আই নো হার তোমার কি গাড়ি আছে ডু ইউ হ্যাপ আ কার ডুইউ হ্যাপ এ কার হা আমার আছে ইয়েস আই হ্যাভ ইয়েস আই হ্যাভ অথবা বলতে পারেন না আমার গাড়ি নেই নো আই ডোন্ট হ্যাভ আ কার নো আই ডোন্ট হ্যাপ আ কার তুমি কি মোবাইল চাও ডু ডুই ওয়ান্ট মোবাইল ডুই ওয়ান্ট মোবাইল হা আমি চাই ইয়েস আই ডু ইয়েস আই ডু আমি কি ওটা দেখতে পারি ক্যান আই সি দ্যাট ওয়ান ক্যান আই সি দ্যাট ওয়ান হ্যাঁ তুমি পারো ইয়েস ইউ ক্যান ইয়েস ইউ ক্যান তোমার মা কেমন আছে হাউ ইজ ইোর মাদার হাউ ইজ ইউর মাদার তিনি ভালো আছেন শি ইজ ফাইন শি ইজ ফাইন ওই লোকটিকে হুই ইজ দ্যাট ম্যান হুই ইজ দ্যাট ম্যান সে আমার ভাই হি ইজ মাই ব্রাদার হি ইজ মাই ব্রাদার তুমি কি এটা সামলাতে পারবে ক্যান ইউ হ্যান্ডেল ইট ক্যান ইউ হ্যান্ডেল ইট আমি সামলাতে চেষ্টা করবো আই উইল ট্রাই টু হ্যান্ডেল ইট আই উইল ট্রাই টু হ্যান্ডেল ইট এটা কি এখান থেকে অনেক দূরে ইজ ইট ফার ফ্রম হেয়ার ইজ ইট ফার ফ্রম হেয়ার না এটা খুব কাছে নো ইট ইজ ভেরি নিয়ার ফ্রম হেয়ার নো ইট ইজ ভেরি নিয়ার ফ্রম হেয়ার এটাকে তৈরি করেছে হো বিল্ট ইট হো বিল্ড ইট আমার বাবা তৈরি করেছে মাই ফাদার মেড ইট মাই ফাদার মেড ইট সে কি ভুল ছিল ওয়াজ হি রং ওয়াজ হি রং না সে ঠিক ছিল নো হি ওয়াজ রাইট নো হি ওয়াজ রাইট আমি কি টিভি চালু করতে পারি ক্যান আই ট্রান অন দ্য টিভি ক্যান আই ট্রান অন দ্য টিভি না এখন ঘুমানোর সময় নো ইটস টাইম টু স্লিপ নো ইটস টাইম টু স্লিপ আমার কি এটা করা উচিত শ্যুট আই ডু দিস শ্যুট আই ডু দিস তোমার যা ইচ্ছে হোয়াট এভার ইউ ওয়ান্ট হোয়াট এভার ইউ ওয়ান্ট আমি কি তার সাথে কথা বলতে পারি মে আই স্পিক টু হার মে আই স্পিক টু হার না সে কাজে ব্যস্ত আছে নো হি ইজ বিজি নো হি ইজ বিজি তুমি কি সাঁতার কাটতে পারো আর ইউ এই টু সুইম আর ইউ এই টু সুইম না আমি পারি না নো আই ক্যান্ট নো আই ক্যান্ট তুমি কি ভ্রমণ করতে পছন্দ করো ডু ইউ লাইক টু ট্রাভেল ডু ইউ লাইক টু ট্রাভেল হ্যাঁ আমি ভ্রমণ করতে পছন্দ করি ইয়েস আই লাইক টু ট্রাভেল ইয়েস আই লাইক টু ট্রাভেল তুমি কি অপেক্ষা করতে চাও উড ইউ লাইক টু ওয়েট উড ইউ লাইক টু ওয়েট না আমি আর অপেক্ষা করতে চাই না নো আই ডোন্ট ওয়ান টু ওয়েট এনি লঙ্গার নো আই ডোন্ট ওয়ান্ট টু ওয়েট এনি লঙ্গার তুমি কি খেলোয়াড় হতে চাও ডু ইউ ওয়ান টু বি প্লেয়ার ডু ইউ ওয়ান টু বি প্লেয়ার হ্যাঁ আমি খেলোয়াড় হতে চাই ইয়েস আই ওয়ান্ট টু বি প্লেয়ার ইয়েস আই ওয়ান্ট টু বি প্লেয়ার আমি কি এটি খেতে পারি ক্যান আই ইট দ্যাট ওয়ান ক্যান আই ইট দ্যাট ওয়ান হ্যাঁ খেতে পারেন ইয়েস ইউ ক্যান ইট ইয়েস ইউ ক্যান ইট সে কি বিবাহিত ইজি ম্যারিট ইজি ম্যারিট হ্যাঁ সে বিবাহিত ইয়েস হি ইজ ম্যারিট ইয়েস হি ইজ ম্যারিট তুমি ভিতরে আসো না কেন হোয়াই ডন্ট ইউ কাম ইন হোয়াই ড ইউ কাম ইন না আমি এখানেই ঠিক আছি নো আই এম রাইট হিয়ার নো আই এম রাইট হিয়ার এখন কয়টা বাজে হোয়াট টাইম ইজ ইট নাও হোয়াট টাইম ইজ ইট নাও এখন আটটা বাজে ইটস এইট ও ক্লক ইটস এইট ও ক্লক